আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তিন চার দিন ধরে আমাদের বাড়ির পাশে মেলা হইতেছে, তা মেলায় আসবো আসবো করে আসা হয় নাই, তা আজকে চলে আসছি মেলায়। আমি আসছি, আমার বোন আসছে, ভাগনা ভাগ্নিকে নিয়ে চলে আসছি মেলায়। তা মেলায় মেলায় এসে প্রথমে বসছি আমার একটা চাচাতো ভাইয়ের দোকানে। এই দোকানে বসে ঝালমুড়ি, ফুচকা, চটপটি খেলাম। ও মেলায় আনছে দোকান, তাছাড়া ওর আর এক জায়গা দোকান আছে একটা, সবসময় ওই জায়গায় ওই দোকান চালায়। তা বাড়ির কাছে মেলা দেখে মেলায় নিয়ে আসছে দোকান। তা ওর দোকান থেকে আজ পর্যন্ত আমি চটপটি, ফুচকা এগুলা খাইনি, ঝালমুড়ি এই যে প্রথম খাইলাম। শুনছি আমার এই চাচাতো ভাই হয় ও ও অমুক জায়গায় একটা দোকান দিছে, অনেকেই খায় ওই জায়গা ভালো। তা আজকে আমিও খাই দেখলাম যে না, অনেক ভালো ওর দোকানে ফুচকা চটপটি। ওই দোকান থেকে খাওয়া দাওয়া করার পরে চলে আসছি মেলার ভিতরে। মেলার ভিতরে এসে কসমেটিকের দোকানগুলো ঘুরতেছি আর দেখতেছি, অনেক সুন্দর সুন্দরই কসমেটিক উঠছে, কিন্তু আমি কিছুই কিনিনি, শুধু মেলায় এসে আমি খাওয়ার জিনিসই কিনছি আর খাইছি, তাছাড়া আমি আর কিছুই কিনে নেই। মেলা দিয়ে শুধু ঘুরতেছি। আর আমাদের বাড়ির পাশে অনেকেই মেলা দিয়ে অনেক কিছু কিনছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালে, সকালে ডিম ভুনা আর বেগুন আর ভর্তা করছি। বেগুন ভাইজে মশলা দিয়ে ভুনছি, তার সাথে ডিম সেদ্ধ করে ভুনছি, আর হচ্ছে আলু ভর্তা। তা দুপুরে রান্না করার জন্য ফ্রিজে, তো ফ্রিজ থেকে বাইর করে নেব। বয়লা মুরগি আনা হয়েছিল সেদিন, সে বয়লা মুরগি রান্না করা হয় নাই। পাঁচ কেজি দুইটা মুরগি আনা হয়েছিল, তা বাইসে খুইটা পরিষ্কার করে ফ্রিজে রাইখে দিছি, তা সেদিন আর রান্না করা হয় নাই। তা আজকে ফ্রিজ থেকে বের করে ওইটা ভিজিয়ে রাখছি, ওই জায়গার থেকে অর্ধেক রান্না করব বয়লা মুরগির গোশ। আর এদিকে আজকে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, শালগম দিয়ে আমি ডিম রান্না করব। তা প্রথমে আমি শালগম আর আলু তেলের উপর দিয়ে ভেজে নিতেছি। ভেজে নিলেই ভালো হয় বেশি। তাই ফুলকপি, আলু, শালগম একসঙ্গে কুইটে রাখছি, তো তা তার ভিতরে কুইটে রাখে আবার হলুদ লবণ দিয়ে মাখাইও রাখছি অনেকক্ষণ ধরে। তা ফুলকপির ভিতর থেকে আমি শালগম আলু বাইসে বাইসে তেলে ভেজে নিতেছি। এই ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে ফুলকপি দিয়ে এগুলো হালকা একটু তেলে ভেজে নিলে ভালো হয়। আর এদিকে আমার মেয়েকে বলছি আদা রসুন ছুলে দেওয়ার জন্য।
আমি ও ও কাইটে কুইটে দিতেছে আমাকে, আমি বাইটে নিব। তা প্রথমে আদা রসুন সুন্দর করে আমাকে কুইটে কেটে দিতেছে, আমি এখন বাইটে নিব। এদিকে আলু আর আলু ভাজা হোক, আর ওদিকে আমি বাইটে নিব। আমার সবসময় মতন আমি একা একাই রান্না করি, একা একাই কুটি বাটি, কিন্তু যেহেতু মেয়ের স্কুল বন্ধ, বন্ধ থাকার কারণে মেয়ে আমাকে কুইটে কেটে দিতেছে। তা না হলে আমি একা একাই রান্না করি, একা একাই কুইটে কেটে নেই। অনেকেই আবার এক হাতে রান্না বসাই দিয়ে আর এক হাতে বাটতে পারে না, কিন্তু আমার চলাল জাল হোক আর পাতার জাল হোক, আমার এতে কোনো সমস্যা নাই, আমি এক হাতে রাঁধতে কুটতে বাটতে পারি। অনেকেই রান্না করার আগে কুইটে বাইটে গুছাই নেয়, তা না হলে পারে না। কিন্তু আমি আমার মনে হয় আমি এক হাতে রান্না করবো আর এক হাতে বাইটে করবো সবই। আলু ভাইজে নেওয়া হয়ে গেছে, আলু ফুলকপি তো সুন্দর করে ভাইজে আমি নামাই রাখছি। এদিকে ওই কড়াইতেই আর একটু তেল বেশি দিয়ে আগে থেকে আমি ডিম পেঁয়াজ মরিচ সুন্দর করে গোলায় রেখে দিছিলাম, চারটে ডিম একসঙ্গে, সেই ডিমে আমি দিয়ে দিলাম ওই তেলের উপরে। এখন একটা করেই ভেজে নিলাম। একটা করে ভেজে নিলে কি হয়, অনেক সুন্দর মোটা হবে, আর একটু একটু করে ভাজতে গেলে ওইটা পাতলা হয়ে যাবে। তাই একটা একসঙ্গে দিয়ে দিলাম, একটা করে ভেজে নিব। একটা করে ভেজে নিলে অনেক মোটা হবে। আর দেখতেই পারতেছেন চারটে ডিম একসঙ্গে ভাজছি, অনেক মোটা হয়েছে কিন্তু। তা এক পিঠ তো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভাজে নামাই নিতেছি। আর ডিমও কিন্তু অনেক মোটা হয়েছে। আর এই তেলে এই কড়াইতে আর একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে পরিমাণ মতো সব মশলা দিয়ে আগে থেকে এই যে ভাইজে রাখা হয়েছে যে সবজি, ওই সবজিটা দিয়ে আমি কষাই নিব। তো এদিকে প্রথমে আমি আদা রসুন যে একসঙ্গে বাইটে রাখছিলাম, সে আদা রসুন বাইটে রাখা মশলাটা আমি তেলের ভিতর দিয়ে দিলাম। তা আদা রসুনের মশলাটাই তেলের ভিতর দিয়ে হালকা ভাইজে নিব। তারপরে জিরে আর ওই যে শুকনা মরিচ বাইটে রাখছি, ওই মশলাটা দিয়ে দিব। আর এদিকে পেঁয়াজও কিন্তু বাইটে রাখছি। পেঁয়াজ ভাবছি একসময় মাংসের মতন কাইটে দেবো না, পেঁয়াজও বাইটে রাখছি। তো পরিমাণ মতন সব হলুদ, লবণ, জিরা, মরিচ বাটা সব মশলা দিয়ে আদা রসুন সুন্দর করে মশলাটা কষায় রাখছি। আর এদিকে আগে থেকে যে হালকা ভাইজে রাখছিলাম সবজি, সেই সবজিও দিয়ে দিলাম আমি, ফুলকপি আলু। তো এই ফুলকপি আলু দিয়েও আমি এখন সুন্দর করে মশলার সাথে কষাই নিতেছি। তো সুন্দর করে কষাই না হয়ে গেলেই এর ভিতর দিয়ে দেবো পানি পরিমাণ মতন। পানি বেশি দিব না, যেহেতু আগে থেকে আমার ভাইজে রাখা আছে ফুলকপি আলু, এই জন্য পানিটা একটু কম দিব। তা না হলে পানি দিয়ে যদি বেশি সেদ্ধ করতে যাই তাহলে ডিম দিয়ে সুন্দর মতো রান্না করতে করতে নামাইতে নামাইতে আমার ফুলকপি আলুর কোনো চিহ্নই থাকবে না। আলুর থাকবে চিহ্ন, কিন্তু ফুলকপির কোনো চিহ্নই থাকবে না। তো এদিকে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে করে চারপাশে একটু মোছা দিয়ে নিলাম। এই আমার একটা অভ্যাস, করে চারপাশে নোংরা থাকলে আমার একটু ভালো লাগে না। তো এদিকে অনেকক্ষণ ধরেই কিন্তু ঢাকুন দিয়ে ঢাইকে জাল দিছি। এখন দিয়ে দেবো ডিম। তো ডিম দেবো, আবার কিছু আমি টমাটো কাইটে রাখছি, হ্যাঁ টমাটোটাও দিয়ে দিলাম, ডিম টমাটো একসঙ্গে দিয়ে দিলাম। তো এখন একটু নুনটা দেখে নেব যে নুন ঠিক আছে নাকি। তরকারি প্রায় হয়েই গেছে, আর বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। এখন আর একটু জাল দিয়ে নামাই নিব। তো নুনটা দেখতেছি নুন ঠিক আছে নাকি। আর কিছুক্ষণ ঢাকুন দিয়ে ঢাইকে জাল করে নিব। তো ওদিকে ডিমের তরকারি তো হয়ে গেল, ডিমের তরকারি নামাই নিছি। নামাই নেওয়ার পরে চুলায় কড়াই দিয়ে দিছি। কড়াইতে দিয়ে দিছি পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আমি পেঁয়াজটা একটু ভাজতেছি। তো আমার ভাইজে নেওয়া হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিতেছি আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভাইজে নিব। আদা রসুন ভাইজে নেওয়ার পরে হালকা একটু ভাইজে নিলাম। ভাইজে নেওয়ার পরে এখন ওই যে জিরা বাটা আর শুকনা মরিচ বাটা আছে ওইটা দিয়ে দেবো। আর আমি শুকনা মরিচের গুঁড়া খাই না, বাটাই খাই। আমার কাছে মনে হয় কি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করলে তরকারির রং জানি কীরকম হয়ে যায়, এই জন্য বাইটে খাই। তা আদা রসুন বাটা তো আগে দিছি, আগে দিয়ে একটু হালকা ভাইজে নিলাম। এখন দিয়ে দিলাম তার ভিতরে জিরা বাটা আর শুকনা মরিচ বাটা। তাই শুকনা মরিচ আর জিরা বাটার আগে আদা রসুন বাটাটা দিলে ভালো হয়। তারপরে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে তার ভিতরে গোশ দিয়ে কষাইতেছি। আর এদিকে আমি রান্না করতেছি, আমার পিছনে কিন্তু অনেক লোক দেখা যাইতেছে। আমাদের বাড়িতে যেহেতু ঢেকি আছে, ওরা আসছে চাল কুটার জন্য, তা ওরা চাল কুটতেছে ওইদিকে। গোশত এপিট উপিট করে সুন্দর করে নাড়তেছি, কিন্তু এদিকে গোশত থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানি দিয়েও আমি কষাই নিছি। এখন আবারও পানি দিয়ে দিলাম, হ্যাঁ পানি দিয়ে কষাই নিব। তো ঢাকুন দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল হোক। তাই সেই পানি দিয়ে টানায় কিন্তু আমি অনেকক্ষণ কষাইছি। কষানোর পরে তার ভিতরে যে কুইটা রাখছিলাম আলু, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন কিছুক্ষণ জাল করে নিব। তারপরে দিয়ে দেবো ঝোলের পানি। আর ব্রয়লার মুরগি হলে কী হবে, ব্রয়লার মুরগির মাংস কিন্তু সুন্দর করে কষাইলে, বেশিক্ষণ জাল করলে আরও মজা লাগে বেশি। আমি তো গরুর সেম গরুর গোশের মতো আমি কষাই আর জাল করি।
এদিকে সুন্দর করে তোমার কষাই নেওয়া হয়ে গেল, তার ভিতর দিয়ে দিলাম পানি। তা পানি আর দিব না, এতটুকুই থাকবে। আর গোশের তরকারিতে কিন্তু আমি বেশি ঝোল রাখবো না। আর ব্রয়লার মুরগির গোশ কিন্তু ঝোল রাখলেও খাওয়া যায় না, এটা হলো ভুনা ভুনার মতন করতে হয়, তাই ভুনা ভুনার মতনই করে নিব। এদিকে রান্না করতে বসে গাছে একটা পেয়ারা দেখছি আমি, এখন সেই পেয়ারাটা আমি পারবো। এদিকে তরকারি জাল হোক, আর আমি পেয়ারা পাততে চলে আসছি। পেয়ারা পাততে এসে দেখি যে একটা না তিন চারটে পেয়ারা এই গাছে পাইকে রয়েছে। আর এখন যদি আমি না পারি একটু পরে সে আমি পাবো না, মানুষ খাবে না কিন্তু খাই ফেলবে বাদুরে। আমাদের গাছে দুইটা পেয়ারা গাছ, আমাদের গাছে কিন্তু কম বেশি বারো মাস খালি পেয়ারা থাকে। এদিকে পেয়ারাটা খাইতেছি, আর অনেক নরম আর মিষ্টি পেয়ারা। এই গাছটা একটু ছোট, এই গাছ থেকে পেয়ারা দেখাও যায়, পাইরে খাওয়াও যায়। কিন্তু এই পাশে আর একটা গাছ আছে অনেক বড়, দেখা তো যায় না, আর দেখলেও পাইরে খাওয়ার মতো ই নাই, যেহেতু অনেক বড়, অত বড় কুটাও নাই, আর অত বড় গাছে উঠতেও পারি না। তো এই জায়গায় আর একটা, সেইটা আমার মারে পাইরে দিলাম, মা খাইতেছে। এদিকে আমাদের বাড়ির পাশে এক দিদি, দিদি এসে বলতেছে আমাদের এই ইউটিউব চ্যানেলের কথা। ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।